হয়েছে, যখন ভোটের সময় আসবে তখন দেখবে যে কিছু একটা লেবার লাগে দেশে গন্ডগোল পাকিয়ে দিয়ে ফের করবে না, এখন এই অবস্থায় নির্বাচন দেওয়া যাবে না।
হ্যাঁ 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 দেওয়া যাবে না
তার মানে তাহলে এখন বুঝালাও যে গণতান্ত্রিক শক্তি কারা, ভোট সতেরো বছর দিতে পায়নি কহে কিন্তু এই আন্দোলন। তাহলে এখনো যদি ফের দশ বছর আমাকে বসে থাকতে হয় ভোটের লেগে, তাহলে কোনটা গণতান্ত্রিক দল, যে ভোট চাইছে সে, না যারা ভোট হতে দিবে না তারা, কোনটা?
একবারে।
এটা নিজেরা সিদ্ধান্ত নাও, নিজেরা অনলাইনের অন্তত জায়গাটা জোরাল করো, যাতে আগামীতে শহীদ জিয়ার নীতি আদর্শ লিয়া বিএনপি ক্ষমতায় আসতে পারে।
হ্যাঁ,
আর আমার গে এই যে শাহীন শওকত নানার মতন আধুনিক যারা আছে, হ্যাঁ, তারা যেন নেতৃত্বে আসতে পারে।
আধুনিক যারা আছে,
এই যে আধুনিকের কথা যখন কইলা, কালকে আমরা কোচ ওই শাহীন শওকত নানাকে যে হারগে শিবগঞ্জে মনে করো কানসাটে আমবাজারে একটা কোনো ক্যাঁচাল হলো, এই ক্যাঁচাল হয়তো দেখা যাচ্ছে শিবগঞ্জ সদরে যারা নেতা আছে তারাও তখনও খবর পায়নি, দেখা যাচ্ছে তারেক জিয়া রিং দিয়ে বসে থাকছে ববেন মিয়াকে, দিয়ে কইছে তোমার উপজেলায় কানসাটে কি গন্ডগোল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কইছে যা শালা ওখানে লন্ডনে বসে বসে জানছে, আমি এখানে বসে জানতে পারি না। দিয়ে কইছে এই যে দেখছি লিডার, কইছে দেখছো মানে দেখো যে আমাদের কেউ আছে নাকি, যদি দেখো বেআইনি কিছুতে জড়িত আছে ওকে আগে বহিষ্কার করে দাও।
হ্যাঁ হ্যাঁ
এরকম একটা গণতান্ত্রিক দলের কর্মী হয়ে তোমরা যদি মুখ লুকিয়ে চুপচাপ থাকো তাইলে হবে?
নিজের অধিকার নিজেকে আদায় করে নিতে হবে,
আগাইতে, হ্যাঁ, নিজের অধিকারটা নিজেকে আদায় করে নিতে।
আদায় করতে হবে।
না না, আজান তো হয়ে যাবে এখনই।
হ্যাঁ, আজান হয়ে যাবে ভাই। মেলা কথা কইতে হয়েছে, বাসন তো মেলা করার ইচ্ছে ছিল।
তো তাহলে আর একটা কথা হলো যে তোমার সব কথাতেই তো আমি এতক্ষণ থেকে হ্যাঁ যোগে গেল,
হ্যাঁ হ্যাঁ করলি
তা আমার লাগা কি করলে আর একটু কও।
তোর লেগা। আচ্ছা যা, তোর নানিকে ফোন করে দিছি, তোর লেগে খাবারটা রেডি করে রাখছে, কালাউটি পাকে দিয়েছে, দু ভাই মিলে যা খেয়ে নেবো।
দেখছো যেন বুঝে না, আর বিয়ার কি করলে একটু কহ।
কেন ভাই? সারা খালি বিয়া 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 করবি?
হ্যাঁ
আচ্ছা যা যা, তোর বিয়ে দিয়ে দেবো।
বিয়ে দিবা?
হ্যাঁ দিব।
তাহলে এই শিবগঞ্জ উপজেলায় বিএনপি তার অঙ্গ সহযোগী সংগঠনের যত নেতা কর্মী আছে সবকে বিহার জাপট দিয়ে চলো বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এই ছড়া খ্যাপা হয়েছে নাকি?
কেন?
হ্যাঁ, আমি এত বড় মানুষকে খাওয়াইতে পারবো ভাই?
আরে একটি মানুষকে খাওয়াতে পারবে না, বুদ্ধি করলে খাওয়াতে পারবে,
বুদ্ধিটা কিন্তু খাওয়া যায় তোমরা কহতো।
বুদ্ধি নাই। এই যে নানা নানিরে বিয়া খেতে যাবে, কেউ কি খালি হাতে যাবে ভদ্রলোক মানুষ?
হ্যাঁ না, তা যাবে না।
তাহলে সবাই যদি একটা করে গরু না হয় একটা করে খাসি উপহার নিয়ে যায়, সবকে গোশ দিয়ে ভাত খাওয়াতে পারবো না?
শালা কি বুদ্ধি গো।
ফাটাফাটি বুদ্ধি।
হ্যাঁ
আরে বিয়ার পর যেটি গরু খাসি বেঁচে যাবে ওইটি বেচে দিয়ে তোমাকে দালান বাড়ি করে দেবো, তিন দিনে বড় লোক করে দেবো, খালি আর বিয়াটা দিয়ে দাও তুমি।
হ্যাঁ, বাপরে কঠিন বুদ্ধি তো। তাহলে যা, তোর বাপ।
আর যদি তুমি বিয়াটা দিয়ে দাও তাহলে আমার শাহীন শওকত নানার একটা ভোট বেড়ে গেল ফের নতুন করে, তাহলে বুঝতে পারছে এটা ভোটের লেগেও কামে লাগবে।
হ্যাঁ হ্যাঁ তাও তো রে ভাই।
তো নানা আজ আমরা শপথ নিয়ে যে আগামীতে দ্রুত নির্বাচন নিব, আর সেই নির্বাচনে শহীদ জিয়ার সৈনিকেরা ফের বাংলাদেশের ক্ষমতা আইনে তারপরে আমরা অন্য কাজে যাব, এই শপথ যদি নিতে পারি তাহলে বুঝতে পারবো যে বাংলাদেশি জাতীয়তাবাদের যে সংস্কৃতি সেটা ভালো মতন চালু করতে পারনু।
হ্যাঁ হ্যাঁ অন্য কাজে যাবো। হ্যাঁ
তাহলে আজকে আমাকে এই পয়লা বৈশাখের অনুষ্ঠানটা পালন করা সফল হবে।
আজকের আয়োজনটা আমাকে সার্থক হলো।
তো না না চলো, রাত হয়ে গেল, আজান দিয়ে দিবে, গান গাইতে গাইতে চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হে না না নির্বাচনের স্বপ্ন চোখে বাংলায় ভরা ঘোষণা।